জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বিতীয় খণ্ড। Mohila-Prathistan'। ব্রহ্মচারী জিজ্ঞাসা করিলেন, ছেলেদের ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে তাহলে তো মেয়েদের আশ্রমও প্রতিষ্ঠিত হওয়া দরকার, নইলে স্নাতক ব্রহ্মচারীরা ব্রহ্মচর্যাশ্রম ছেড়ে গিয়ে অমনি কোথায় তাঁদের যোগ্যা সহধর্মিণীদের পাবেন? শ্রী শ্রী বাবামনি বলিলেন, ঠিক বলেছ, মেয়েদের জন্য প্রতিষ্ঠান গড়তে হবে। সে প্রতিষ্ঠান এক বাহু বিস্তার করে কুমারীদের শিক্ষার ভার নেবে, আর এক বাহু বিস্তার করে অজ্ঞ কুসংস্কারাচ্ছন্ন পল্লী সধবাদের চোখের সম্মুখে জ্ঞানের মশাল ধরবে। Mohila-Prathistan' একদিকে যেমন ধীরে ধীরে কুমারীর সুকুমার দেহ মনকে ভাবি জীবনের গুরুতর দায়িত্বসমূহের জন্য প্রস্তুত করতে থাকবে, তেমনি আবার অপরদিকে ছায়ায় ঢাকা গ্রাম্য কুঠিরগুলির মধ্যে ছড়িয়ে পড়বে একেবারে দাবানলের মতো, যেন যেসব সধবা নিজেদের জীবনগুলিকে ব্যর্থতায় কাটিয়ে দিয়েছে, তারা আর নিজেদের কন্যাগুলিকে এই ব্যর্থতার নরকে ডুবতে না দেয়। গার্হস্থ্য জীবনের বর্তমান অনাচারের উপরে সধবা জীবনের বর্তমান পঙ্কিলতার বিরুদ্ধে তাদের দীপ্ত প্রসুপ্ত মনকে সতেজে বিদ্রোহী করে তুলতে হবে এবং যাদের তারা প্রসব করেছে তাদের জীবনকে গড়ে তোলার জন্য গভীর আকাঙ্ক্ষায় তাদের উদ্দীপিত করে তুলতে হবে। Hariomm.